নমস্কার। স্নান সেরে জামা কাপড়গুলো ছাদে মেলার সময় একটা জিনিস আমি লক্ষ্য করলাম। দেখো বন্ধু, আমার ফুল গাছে ফুল ফুটেছে। অনেক দিন দেখা হয়নি, আমার এত সুন্দর ফুল ফুটেছে। আর কত ছোট্ট ছোট্ট মৌমাছি দেখো ফুলের মধু খেতে এসেছে। যাক, এটাও দেখে বড় খুশি হচ্ছি যে কারোর তো পেটে কিছু দিতে পারলাম আমি। কত সুন্দর, খুব সুন্দর লাগছে ফুলগুলো। ছাদে খুব রোদ, প্রচুর রোদ, আর এই ফুলগুলো কিন্তু রোদেই ফোটে ভালো। ভালো লাগছে না? চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, আমার একটা কাজে যেতে হবে, সরকারি কাজ। সরকারি আবার আঠেরো মাসে বছর। দেখা যাক কী করে সারতে পারি, যে আবার নয় দেখা হবে।
যে কাজের জন্য আমার যাওয়ার কথা ছিল আমি সে কাজের জন্য রাস্তায় বেরিয়ে গেছি। চলো।
এসে গেছি এখানে আমার গন্তব্যস্থলে। দেখা যাক, এটা জয়পুর বিডিও অফিস। আমি যাচ্ছি এখন ফুড অফিস। গত দু মাস ধরে মা আর আমার ছেলে রেশন পাচ্ছে না। ডিলার বাবু দেখুন এসেছে, স্বপ্নে দেখা। যাচ্ছি।
কাজটা হয়েছে, যাও তুমি যাও, কোন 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 আছে বলছি মমতা পাঠালো, আমার নাম করে বলবে, বলো আমার কাজটা কোথায় আজকে, বুঝলে?
আচ্ছা আচ্ছা
ভালো করে বলবে, তারপরে বলবে এই ঘটনা হয়েছে, বলবে বলবে সামনে বসা, সামনে বসা, সামনে সামনে।
আচ্ছা, ঠিক, হ্যাঁ যাচ্ছে। আপনি থাকলে ভালো হতো। ঠিক আছে, দেখা যাক কতদূর হয়। আমাদের ডিলার বাবুর সাথে দেখা হয়েছিল, উনি বললেন চলে যান, আমি কথা বলে এসেছি। চলো যাচ্ছি। হয়ে গেছে আপনার? কোথায়? এটা
নটা কালার মাল পেয়ে গেলেই পাবেন, একটা কালার পাবেন।
কার্ডটা বন্ধ হয়ে গেছে।
সামনে বসে আছে, এর কাছেই করতে হবে।
ওখানটা।
ঠিক আছে, এখন ভিডিওটা শেষ করছি, পরে আবার দেখা হবে কোনো একটা ভিডিও। নমস্কার।
কাজ করতে করলে ভালো।